আপনারা ভোট দিবেন, কেউ যদি টাকা দেয় টাকা খাবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ভোটটা টাকা মতো দিবেন। রাষ্ট্রের কিছু একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের কিছু মৌলিক বিষয় আছে, এটা জনপ্রতিনিধিরা পার্লামেন্টে সিদ্ধান্ত নেবে। আজকে লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশকে নিয়ে মনে হয় একটা নাটকের মতন অবস্থা শুরু হয়েছে। আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তত্ত্বাবধায়ক সরকারকে আমরা সমর্থন করেছি। তাদেরকে একটা নির্দিষ্ট সময়ের মাধ্যমে নির্বাচন দিয়ে তাদেরকে নির্বাচনের জনপ্রতিনিধিদের হাতে, নির্বাচিত জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য ডাইনে বাঁয়ে অন্য কোনো চিন্তার এখন আর কোনো অবকাশ নাই। অনেক অঘটন এই ইউনিয়নে ঘটানোর চেষ্টা করা হয়েছে। আমাদের নেতাকর্মীকে স্বাভাবিক জীবনযাপন করতে পারে নাই, বাজারে ব্যবসা করতে পারে নাই। ইউএনও অফিস, এখানে চেয়ারম্যানের অফিস আওয়ামী লীগের দলীয়করণ করা হয়েছে। আমাদের কোন নেতা কর্মী সেখানে কোন সুযোগ সুবিধা পায়নি। এই ইউনিয়নের একজন বিদেশ প্রবাসী, যিনি ঢাকায় শ্রমিক দল করতেন, আমি যখন যা বলেছি এই ইউনিয়নের আন্দোলন সংগ্রামের সময় আমাদের শ্রমিক নেতা জহির একজন দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। অনেকের টাকা আছে কিন্তু দলের জন্য খরচ করে নাই দুর্দিনে। আপনারা ভোট দিবেন, কেউ যদি টাকা দেয় টাকা খাবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ভোটটা টাকা মতো দিবেন। আন্দোলন সংগ্রামে যাদের অবদান ছিল, আন্দোলন সংগ্রামে যারা ছিলেন, রাস্তায় জেল খেটেছেন, ওই সুপারি বাগানে ঘুমিয়েছেন, ওই খেরের হাড়ার মধ্যে তারা ঘুমিয়েছেন, আমাকে ছবি পাঠানো হয়েছে, নৌকার মধ্যে ঘুমিয়েছেন ভয়ে। তাদেরকে আপনারা ফার্স্ট প্রায়োরিটি দেবেন, তাহলে আল্লাহ তাআলার নিকটে আপনারা দায়ী থাকবেন। সকল ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলা করে যাতে করে আগামী দিনে আমাদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারি, আমাদের কাজ করতে হবে। কোথায় কে কি করলো সেটা আমাদের জানার বিষয় না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বিনা কারণে বিনা অপরাধে দীর্ঘদিন কারাভোগ করেছেন, উনি আপোষ করেন নাই। হাসিনার বিরুদ্ধে কথা বলেছেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে হাসিনা দেশে অবৈধভাবে দীর্ঘ তিনবার বিনা ভোটে, বিনাতের ভোটে ভোটে হয়নি এমন অবস্থায় তিনি প্রধানমন্ত্রী দাবি করেছেন। তথাকথিত এমপি, তথাকথিত মেম্বার, তথাকথিত চেয়ারম্যান, তথাকথিত উপজেলা চেয়ারম্যান এবং মেয়র সকল কিছু ছিল অনির্বাচিত। তারা রাষ্ট্র পরিচালনা করে দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে।
বাংলাদেশের তৎকালীন সময় যারা এই অপকর্মের সাথে জড়িত ছিল, আমরা বারবার তত্ত্বাবধায়ক সরকারের বলেছি তাদেরকে আইডেন্টিফাই করে অবিলম্বে সরকারি উচ্চ পর্যায়ে যারা আছে, যে পর্যায়ে প্রশাসন থাকুক, সামরিক বেসামরিক যে পর্যায়ে থাকুক না কেন, তাদের বিরুদ্ধে চাকরিচ্যুত করে অবিলম্বে স্পেশাল ট্রাইব্যুনাল করে তাদের বিচারের আওতায় আনার জন্য।